গুড মর্নিং বন্ধুরা, Neel & Toffee's লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর নিত্য নতুনের মতো আমি আজকেও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু পুজোর ভিডিও। আর এই সময় আমি নতুন একটা চাদর বদলে আমি একটা নতুন নাইটি বের করে নিয়ে স্নান টান করে নতুন নাইটি পরে নিয়েছি, দিয়ে পুজোর ফুল তুলে নিয়েছি। আর তোমাদের সবার কাছে আমি সরি বলে নিচ্ছি, আমার ব্লগটা দিতে অনেক লেট হয়ে গেছে, যে কোনো কারণবশত এটা পিছিয়েই ছিল, এটা দেয়া হচ্ছিল না, আজকে দিয়ে দিলাম। তো সকালবেলা পুজো কমপ্লিট করে নিয়ে বুড়িকে এক ঝুড়ি ঘাস দিয়ে দিয়েছি। বুড়ি বসে বসে এখন এক ঝুড়ি ঘাস খাচ্ছে। আর আমি ওইদিকে রান্নাঘরে গিয়ে একটু লুচি ভাজতে চলে গেছিলাম, কেন সকাল সকাল পুজোর কটা দিন একটু ভালো মন্দ সবার বাড়িতেই খাওয়া চলে, তাই একটু আমি ছোলা আলুর তরকারি করেছিলাম আর লুচি করেছিলাম। তারপরে সবার টিফিন খাওয়া হয়ে গেল, সে বাসন কোসন ধুয়ে নিয়ে আমি চাল ধুতে চলে এলাম দুপুরবেলা ভাত বসাবো বলে। তবে হ্যাঁ, আজকে কিন্তু ভাত হবে না, আজকে হবে বিরিয়ানি। পুজোর কটা দিন তো ভালো মন্দ এবেলা ওবেলা খাওয়াই চলে, তাই এখানে মাংস নিয়ে নিয়েছি 500 গ্রাম, আর দুধ আর দই রয়েছে, এগুলো সব বিরিয়ানি করার জন্যই রেখে দেওয়া হয়েছে। আর আমি বিরিয়ানি করলে রোজকার রোজ মশলা না করে নিই, তাতে সেন্টটা খুব সুন্দর ওঠে। তো আমার যে মশলাগুলো দেখলে ওগুলো দিয়ে মশলা করে নিয়েছিলাম, গুঁড়ো মশলা। আর এদিকে দই, আদা, রসুন মাংসর মধ্যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে মশলাটা বানানোর জন্য রেখে দিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হবে সেই সময় আমি জল ঢেলে দেবো। আর আমার বিরিয়ানির প্রসেসটা কিন্তু অন্যদের থেকে একটু আলাদা। তো আমি দাদা বৌদি স্টাইলের রেস্টুরেন্টের মতো করে বিরিয়ানি করি। যারা যারা আমার বিরিয়ানির রেসিপিটা দেখতে চাও তারা আমার ভিডিওতে গিয়ে দেখবে, ওখানে আমার বিরিয়ানির রেসিপি দেওয়া রয়েছে, ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারবে। তো এখানে আমার মাংসটা রেডি হয়ে এসছে। আর এদিকে দেখি ভাতের জল বসিয়েছিলাম ফুটেছে কি না সেটা একবার চেক করে নিই। হ্যাঁ, এখানেও ফুটে গেছে। আর ভাতের মধ্যে কিন্তু আমার মশলা জল সব দেওয়া ছিল। জল বলতে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, ঘি সব দেওয়া রয়েছে এর মধ্যে। তো বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি করে নিয়েছি বিরিয়ানি। আর আমাদের বাড়িতে সবাই বিরিয়ানি আমরা এত ভালো খাই যে কোনো অকেশন লাগলেই বিরিয়ানিটা আমাদের বাড়ির মধ্যাহ্নভোজন বলো বা রাতে বলো কিন্তু একদম মাস্ট হবেই। তো তারপরে দুপুরবেলা বিরিয়ানি খেয়ে বিকালবেলা আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। এখানে দুর্গাপুরে প্রচুর ঠাকুর হয়, তো সেখানে কিছু কিছু ঠাকুর এক এক দিন এক এক দিন করে আমরা দেখে দেখে কমপ্লিট করছিলাম। আর পুজোতে ঠাকুর দেখা, আর শুধু যে ঠাকুর দেখা তা নয়, তার সাথে মেলা ঘোরা, জিলিপি পাঁপড় ভাজার আনন্দ নেওয়া, এদিকে গুড়কাঠি চিনিকাঠি, এদিকে মালপোয়া, কত কিছু খাওয়া, চতুর্দিকে শুধু খাবার আর খাবার। তো আমরা এক প্যান্ডেল থেকে আর এক প্যান্ডেল শুধু ঘুরে ঘুরে ঠাকুরই দেখে যাচ্ছিলাম সেই সময়।
আর এদিকে দেখো ঢাকগুলোকে কি সুন্দর সাজিয়েছে না, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে আমরা যখন ঢুকছিলাম ঠাকুর মণ্ডপে, সেই সময় তোমার দাদাভাই এখানে আমার ভিডিও করে নিয়েছে, বেশ ভালোই হয়েছে, আমারও কাজে লেগে গেল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো ঢুকে আমরা দেখছিলাম কিভাবে ঢাকের বাদ্যিতে সবাই নাচানাচি করছিল, সেটাই দেখছিলাম। আর নীল জানো তো যে কোনো পুজো মণ্ডপে যাক বা মেলায় যাক, যেখানেই যাক না কেন, ওর বেলুন ফাটানোর একটা ভালো নেশা আছে। বেলুন দেখলেই বেলুন ফাটানোর বায়না করে। তো এখন দাঁড়িয়ে পড়েছে। আর যে কদিন মানে বেরিয়েছিল পুজোতে আর যে কদিন মেলায় গেছিলো সে কদিনই ও বেলুন ফাটিয়েছে। তারপরে রাতে ফেরার সময় নীল একটা বসে বসে রোল খাচ্ছিলো, আমরাও খাচ্ছিলাম, নীলেরটা আমরা ভিডিও করে রেখে দিয়েছিলাম। তারপর আবার পরের দিন সকালের মতো সকালবেলা যেমন চা টিফিন খাওয়া হয় তেমন খাওয়া হয়েছিল। তারপরে আবার দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছিল, সেদিনকে একটু পায়েস করব বলে। তো এখানে দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা প্রায় 70% একদম ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে আমি তার মধ্যে চাল ছাড়ি। আর এই যে চাল এখানে আমি রেখে দিয়েছি, এর মধ্যে আমি এলাচ গুঁড়ো ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি গোবিন্দভোগ চালটা। যখন দুধটা আমার গাঢ় হয়ে আসবে সেই সময় আমি দেবো। আর আমি কিন্তু পায়েসে লাল বাতাসা দেবো। আর পুজোর সময় তখনও তো নতুন গুড় ওঠে না, তাই লাল বাতাসা দিয়ে করলে বেশ সুন্দর গুড়ের মতো কালার হয় আর দেখতেও ভালো লাগে পায়েসটা। আর তারপরে দুপুরবেলা রান্নায় আবার ফিরে চলে এসেছি আমি এখানে। আর সেদিনকে আর জামা কাপড় ছাড়া সময় পাইনি, চুড়িদার পরেই দাঁড়িয়ে রান্না করতে শুরু করে দিয়েছিলাম। আর বাজারে গেছিলাম, একটু চুনো মাছ নিয়ে এসেছিলাম। একঘেয়ে মাছ মাংস সব খেয়ে খেয়ে না মুখে চড়া পড়ে যাচ্ছিলো, আর সেই জন্যই একটু মুখটা বদলাতে একটু চুনো মাছ চচ্চড়ি খাবো বলে চুনো মাছ নিয়ে এসেছিলাম। আর চুনো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখানো আছে। আর এখানে মোটা মোটা করে আলু ভাজা কাটা আছে। আর শিলপাটাতে আমি সর্ষে লঙ্কাটা বাটা করে নিয়েছি। আর চিংড়ি মাছ বলো চুনো মাছ বলো এগুলো দিয়ে মিশানো ছিল। আর এগুলো ভালো করে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে উস্তে কুমড়ো কেটে নেওয়া হয়েছে, এটা উস্তে কুমড়ো বটি হবে। হ্যাঁ, আর একটা কথা, এই চুনো মাছটা কিন্তু আমার মা রান্না করছিলো। মায়ের হাতে চুনো মাছটা দারুণ হয়। আমরা কিন্তু মাকে দিয়েই চুনো মাছটা করাই মা থাকলে, আর আমিও করি মাঝে মাঝে, তাহলে আমারটাও মা খায়, তখন বলে যে কেন একঘেয়ে তো ভালো লাগে না। তো বিকালবেলা আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম, ব্যাস প্যান্ডেল প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি। এই তো ছিল পুজোর কটা দিনের রোজকার রোজের রুটিন। আর যা ভিড় ছিল বাবা, ঠেলা ঠেলি করে ঠাকুরের ওখানে ঢুকতে হচ্ছিলো। বাইরে থেকে প্যান্ডেল দেখে যে বেরিয়ে যাবে সেটা না, ভেতরে ঠাকুরটা ভেতরটা কেমন সাজিয়েছে সেটা না দেখলে ভালো লাগে। আর তারপরে সবারই তো এখন একটু সেলফি তোলার ইয়ে রয়েছে। তো যাই হোক, পরের দিন সকালবেলা আবার শাড়ি ঠাড়ি পরে নিয়ে, অষ্টমী ছিল সেদিনকে, পুজো দিতে গেছিলাম সকালবেলা একবার। তারপরে অঞ্জলি দিতে বেরোনোর সময় এই ভিডিওটা আমি করেছিলাম। আর এদিকে নীলও পাঞ্জাবি পরে নিয়েছে। অষ্টমীর দিন ছেলেরা পাঞ্জাবি মেয়েরা শাড়ি পরলে বেশ ভালোই লাগে দেখতে। তো এখানে পাঞ্জাবি পরে নিয়েছে, দিয়ে হেঁটে হেঁটে সব যাচ্ছে ভাই বোনদের সাথে হাত ধরে।
আর প্যান্ডেলে প্যান্ডেলে এত ভিড় ছিল, বাড়ির সামনে একটা প্যান্ডেল ছিল, কিন্তু এত ভিড় ছিল সেখানে আমি যাইনি অঞ্জলি দিতে। এখানে আমি মন্দিরে এসেছিলাম, এই দুর্গা মন্দিরে এসে দিয়েছিলাম অঞ্জলিটা। এদিকে আমার লুচি, কলা, এদিকে বোঁদে সব রেখেছি দুপুরবেলা খাওয়ার জন্য, যেহেতু অষ্টমী ছিল সেদিনকে আমরা খাই না চালের জিনিস, সেই জন্য। আর এদিকে পনির দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছিলাম, এখানে পায়েস করেছিলাম, আর এটা হচ্ছে পাঁচমিশালি সবজি রান্না করেছিলাম। আর নীলকে যেহেতু দুপুরবেলা করে লুচি আমি দেবো না, সেহেতু নীলের জন্য খিচুড়ি করে রেখেছিলাম। দিয়ে আবার বিকাল হয়েছে যেই আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আর এদিকে এসে নীল কিন্তু চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে কোথায় বেলুন আছে, বেলুন ফাটানোর জন্য। তারপরে অবশেষে ও ঠিক খুঁজে পেয়েছে বেলুনটা, দিয়ে আবার দাঁড়িয়ে পড়েছে বেলুন ফাটানোর জন্য। আর এই কটা দিন তো বেশ ভালোই মজা করে খেয়ে আনন্দে ঘুরে নীলের লেখাপড়া বাদ দিয়ে বেশ ভালোই কাটছিল। নীল বলে না, প্রতিটা বাচ্চারই তাই। আর আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও সেরকমই লাগতো কবে পুজো আসবে। আর সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, দিয়ে হেঁটে এসে তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ছিল বিজয়া দশমী। আর আজকে এই দিনটা এলে না মনটা খুব খারাপ হয়ে যায়। সকালবেলা আমরা চা খাচ্ছি, আর এদিকে নীল হরলিক্স আর বিস্কুট খাচ্ছে, আর আমি আমার কাজে আবার বসে পড়েছি, রান্নার কাজে বসে পড়েছি। বসে বসে দুপুরবেলা যা রান্না হবে সেগুলো কোটাকুটি করে নিচ্ছিলাম। তারপরে একেবারে কুটে গুছিয়ে নিয়ে তারপর দাঁড়িয়ে রান্না করে নেবো। বারবার না ওই ওঠা বসা করাটা এখন আর সম্ভব হয় না, এত হাঁটু কোমরে ব্যথা হয়। সেই জন্য একেবারে আমি বসে সব করে গুছিয়ে নিয়ে তারপর দাঁড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নিই। তো এখানে আমি বসে বসে তাই সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম চাকু দিয়ে কেটে কেটে, তারপর দাঁড়িয়ে নিয়ে একেবারে রান্না করলাম। পাঁচমিশালি সবজি কেটেছিলাম, সেই সবজিটার একটা ঘ্যাটের তরকারি করব সেই জন্য। আর সারাদিন ধরে ঘোরাঘুরি হচ্ছে তো, সকালে একবার রান্না, তারপরে আবার এদিকে বিকালবেলা ঠাকুর দেখা, শরীরটা যেন ছেড়ে দিচ্ছিলো। তাড়াতাড়ি আজকে রান্না কমপ্লিট করতে হচ্ছিলো, কেননা আমরা আবার সবাই জানোই যাদের যাদের বিয়ে থা হয়ে গেছে তারা জানো আজকে ঠাকুর বরণ করতে যেতে হয়, সেই একটা তাড়াহুড়ো থাকে, চান টান করে আবার ঠাকুর বরণ করতে যেতে হবে। মানে কোনো রকমে তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমি কমপ্লিট করে আমি স্নানে গেছিলাম। তারপরে স্নান টান করে তারপর ঘরের পুজো টুজো দিয়ে তারপরে আমি শাড়ি টাড়ি পরে গুছিয়ে থালাটা সাজিয়ে নিয়েছিলাম। পান, মিষ্টি, ধান, দুব্বো সব কিছু দিয়ে থালাটা সাজিয়ে নিয়েছিলাম। সিঁদুর আর নতুন সিঁদুর আর একটা কাঁচা টাকা, মানে 1 টাকার কয়েন আমরা নিই, এটা আমাদের নিয়ম, আমরা এগুলো নিয়েই পুজো দিতে যাই। তো সেগুলো সব গুছাগুছি তো আমাকে নিজে হাতেই করতে হবে। তো সেগুলো করার জন্য এদিকে তাড়াহুড়ো করে আমি রান্নাটার প্রস্তুতি চালাচ্ছিলাম।
তারপর এদিকে কমপ্লিট করে নিয়ে বাথরুমে ঢুকে স্নান টান করে নিয়ে যে সাজাগুজু করে নিয়েছি একটু, ব্যাস এবার সে সাজুগুজু করে নিয়ে তারপরে আমি সিঁদুর পরাতে যাচ্ছিলাম মাকে। আর এদিকে মণ্ডপে আমি চলে এসেছি, বললাম না বাড়ির পাশেই একদম মণ্ডপ রয়েছে, সেই মণ্ডপে চলে এসেছি ঠাকুরকে সিঁদুর পরানোর জন্য। মা চলে যাওয়ার যেমন একটা দুঃখ আছে, তেমন একটা আমাদের মেয়েদের মধ্যে আনন্দও আছে। এই দিনটা আমরা কিন্তু সিঁদুর নিয়ে খুব আনন্দ করি, সবাই সবাইকে সিঁদুর পরায়, মাকে সিঁদুর পরায়। এই দিনটা আমার কাছে খুব ভালো লাগে এবং প্রতিটা মেয়ের কাছেই খুব স্পেশাল। আর আমি যখন সিঁদুর পরাচ্ছিলাম এখানে আমার কিন্তু ক্যামেরাম্যান ছিল নীল, নীল আমার ক্যামেরা করে দিচ্ছিল। তারপরে আমরা ঘরে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখলাম দুপুরের দিকে ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছে, তো আবার আমরা সবাই মিলে ঠাকুরকে নমস্কার করে বললাম আবার এসো মা, আর এই কটা দিনের জন্য খুবই আনন্দ থাকি আমরা, আবার একটা বছরের অপেক্ষায় থাকি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। টাটা।